vivo তাদের এক্স টু হান্ড্রেড সিরিজ বাজারে লঞ্চ করে দিয়েছে। এই সিরিজের অধীনে vivo X two hundred, Vivo X two hundred Pro এবং Vivo X two hundred Pro mini এই ফোনগুলো পেশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা vivo x two hundred এবং Vivo X two hundred Pro এই দুটি মডেল নিয়ে আলোচনা করব। প্রথমেই display. Vivo X two hundred স্মার্টফোনটিতে six point six seven inch display দেওয়া হয়েছে, তবে প্রো মডেলে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির বড় ডিসপ্লে দেওয়া হয়েছে। দুটি মডেলেই one point five K O L E D panel, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট এবং চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস যোগ করা হয়েছে। এক্স টু হান্ড্রেড এবং এক্স টু হান্ড্রেড প্রো দুটি মডেলেই শক্তিশালী মিডিয়াটেক ডাইমেনসিটি নয় হাজার চারশো প্রসেসর দেওয়া হয়েছে। এই প্রসেসর সহ এটি প্রথম কোনো phone. দুটি স্মার্টফোনেই ষোলো গিগাবাইট র্যাম এবং ওয়ান টেরাবাইট ইন্টারনাল স্টোরেজ দেওয়া হয়েছে। ভিভোর এই phone দুটির মূল আকর্ষণ আসলে এর camera. Vivo X two hundred স্মার্টফোনটিতে OIS ফিচারযুক্ত পঞ্চাশ megapixel one point five six ইঞ্চির, যার model Sony I M X nine two one primary sensor, পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল এবং পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, যার model Sony I M X double eight two periscope telephoto sensor দেওয়া হয়েছে। অন্যদিকে এক্স টু হান্ড্রেড প্রো স্মার্টফোনটিতে ওআইএস ফিচারযুক্ত পঞ্চাশ megapixel light eight one eight primary sensor, পঞ্চাশ মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং দুইশো মেগাপিক্সেল পেরিস্কোপ টেলিফটো লেন্স যোগ করা হয়েছে। এক্স টু হান্ড্রেড এবং X two hundred Pro flagship phone দুটিতেই বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে। vivo x two hundred ফোনে নব্বই ওয়াট চার্জিং সাপোর্টেড পাঁচ হাজার আটশো এমএএইচ ব্যাটারি দেওয়া হয়েছে। অন্যদিকে এক্স টু হান্ড্রেড প্রো ফোনটিতে নব্বই ওয়াট ওয়্যার চার্জিং এবং তিরিশ ওয়াট ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড ছয় হাজার এমএএইচ ব্যাটারি যোগ করা হয়েছে। vivo x two hundred এবং X two hundred Pro smartphone দুটি Origin O S five operating system সহ কাজ করে। দুটি ফোনেই পানি এবং ধুলো থেকে সুরক্ষার জন্য I P sixty eight plus I P sixty nine rating যোগ করা হয়েছে। বাংলাদেশের বাজারে এখনও phone দুটির অফিসিয়াল দাম ডিক্লেয়ার করা হয়নি। তবে চীনের বাজারে vivo x two hundred ফোনটির দাম ধরা হয়েছে চার হাজার দুইশো নিরানব্বই টাকা। তো সেই হিসেবে বাংলাদেশের বাজারে ফোনটির দাম হতে পারে আটষট্টি থেকে সত্তর হাজার টাকার মধ্যে। আবার Vivo X two hundred Pro ফোনটির বারো গিগাবাইট এবং দুশো ছাপ্পান্ন গিগাবাইট স্টোরেজ ভ্যারিয়েন্টের দাম ধরা হয়েছে চীনের বাজারে পাঁচ হাজার দুইশো নিরানব্বই ইউয়ান। অর্থাৎ সেই হিসাবে বাংলাদেশের বাজারে এই ফোনটির দাম হতে পারে পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকার মধ্যেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।